৩৫ বছরের পুরনো কাবাব ঘর, যে দোকানের কাবাব খাইতে লাইন দিতে হয়, সন্ধ্যার পরে সব সময় ভিড় থাকে, দূর দূরান্ত থেকে মানুষ এই কাবাব খেতে আসে। আজকে সেই কাবাবেরই গল্প শোনাবো। সো দেরি না করে ভিডিও শুরু করা যাক। আজকে আমরা চলে এসেছি মিরপুর কাবাব ঘরে। কি জন্য এসেছি? অবশ্যই কাবাব খাইতে। দোকানের সামনে চলছে কাবাব বানানোর প্রস্তুতি, সারি সারি কাবাব সাজানো আছে। বানানোর প্রসেস দেখেই মনে হচ্ছে টেস্ট ভালো হবে। দেরি না করে অর্ডার করে ফেলি। এখানে বিভিন্ন প্রকার কাবাব আইটেম পাওয়া যায়, এছাড়াও পাওয়া যায় স্পেশাল বট, আরও পাওয়া যায় তিল্লি। তিল্লি মানে হচ্ছে ফ্যাপসা আর কি। এখানে পাওয়া যায় বট, তিল্লি, বিফ কাবাব, চিকেন শিক কাবাব, এছাড়াও বিভিন্ন প্রকার আইটেম। চলেন দেরি না করে খাওয়া দাওয়া শুরু করা যাক। আমরা একটা প্যাকেজ নিয়েছিলাম, সেখানে ছিল নর্মাল বট, তিল্লি এবং আলু, প্রাইস 180 টাকা। সাথে নিয়েছিলাম লুচি, প্রাইস 10 টাকা করে। এবার আসা যাক টেস্টে। প্রথমে ট্রাই করব বট। বটটা সফট হইলেও জুসি না, কেমন যেন একটু রবারের মতো, মানে টেনে টেনে ছেঁড়া লাগে ওরকম ভাব আর কি। যাই হোক, বটটা মোটামুটি ছিল। এরপরে ট্রাই করব তিল্লি। তিল্লিটা হচ্ছে মোস্ট সেলিং আইটেম, এটার টেস্ট অসাধারণ। তিল্লিটা খুবই সফট, মুখে দিলে একদম মেল্ট হয়ে যায়, অনেকটা কলিজার মতো খাইতে লাগে, কিন্তু কলিজা না। যারা কলিজা পছন্দ করেন না তাদের কাছে তিল্লি ভাল লাগবে না, মনে হবে মাটি খাচ্ছেন। বাট যাদের কলিজা ভালো লাগে তাদের কাছে এটা ডেফিনেটলি ভালো লাগবে। লুচিটা বেশ ভালো ছিল, বাট 10 টাকা আন্দাজে একটু সাইজ ছোট। লুচি দিয়ে এই বটগুলা খাইতে জোস লাগে, আপনি একবার ট্রাই কইরেই দেখেন। এবার ট্রাই করব বিফ শিক কাবাব। এটা খুবই সফট অ্যান্ড জুসি, বাইরে হার্ড ভেতরে সফট, এজন্য এটা খাইতে আরো বেশি ভালো লাগে। মিরপুর কাবাব ঘরের মোটামুটি সব আইটেমই ভালো, if you want try করতে পারেন। আর এটার লোকেশন হচ্ছে মিরপুর 11। চিনতে প্রবলেম হলে গুগল ম্যাপ ইউজ করবেন। ফার্স্ট কমেন্টে ডিটেলস লোকেশন দেয়া থাকবে। আজকের ভিডিও এ পর্যন্তই। This is Wasik Hossain Shadhin signing out.